আসসালামু আলাইকুম। কে কে এই চচ্চড়িটা খেয়েছেন আমার বলবেন। গরম কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি আগে পুঁটি মাছগুলো ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে আপনার হচ্ছে মাখিয়ে গরম তেলের মধ্যে ভাজতে দিয়ে দিব। ভাজার পর একে মুচমুচে করে নেব। তো আমরা এরকম খাই। আমি বেশিরভাগ মাছ ভেজে খাই, না ভেজে আমি খেতে পারি না। তো সবাই তো আর মাছ ভেজে খায় না, স্বাদ চলে যায় নাকি তাই, কিন্তু আমি কাঁচা মাছ তরকারির ভিতর দিয়ে খেতে পারি না। তো আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টোয় রেখে দিলাম। উল্টোয় রেখে এটা উঠিয়ে নিলাম। উঠানোর পর পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিছি, আদা রসুন বাটা দিয়ে দিছি, ধনের গুঁড়া দিয়ে দিছি, জিরার গুঁড়া দিয়ে দিছি, হলুদ লবণ সব একসাথে গুছিয়ে রেখে দিছি, যাতে আমি একবারে মাখাতে পারি। তো আমি এই যে দিচ্ছি, লবণ দিলাম, হলুদ দিছি, সব কিছু অ্যাডজাস্ট করে এখন আমি ভালো করে চেটকিয়ে নেব। যাতে চেটকানোর পর মানে এমনভাবে চেটকাচ্ছি যাতে একদম নেতা নেতা হয়ে যায়, যাতে এর গায়ে কোনো বল না থাকে। তো আমার মাখানো হয়ে গেছে। তো আমি তরকারিগুলোও এখন কিছু দিয়ে দেব। তো আমি আগে তেল দিলাম, তেল দিয়ে সুন্দর করে আবার একটু মাখিয়ে নিলাম। এখন সেই কিছু তরকারি হাতে মাখানো সেই মশলাগুলো আমি আবার হালকা দিয়ে মেখে আমি আবার তরকারি বেশি করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর আমি মাছগুলা ছেড়ে দিয়েছি তার মধ্যে। দেওয়ার পর আমি সামান্য পানি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটা ঢেকে চুলায় জাল দেব। জাল দেওয়ার পর অনেকক্ষণ পর আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দেখব যে ঝোল কতক্ষণ আর সিদ্ধ হয়েছে কি না। তো আমি আবার ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর আমি আবার ই করে দেখতেছি যে ঝোল কমছে নাকি, লবণ সব কিছু আমার ঠিক আছে, ঝালও ঠিক আছে। তো এরকম চচ্চড়ি আমরা মাঝে মধ্যে খেয়ে থাকি। আমাদের আবার ভাজি চচ্চড়ি ঝোল মানে যাই করি না কেন ভাজি আর ঝোলটা থাকতেই হবে। তো আজ আমি চচ্চড়ি আর ভাজি করছি। তো এখন আমি আবার উল্টা পাল্টা করে দিচ্ছি, আস্তে আস্তে জাল হতে থাক। যখন তেল ছেড়ে দেবে, একদম ঝোলটা শুকিয়ে যাবে, তখন আমি এটা উঠিয়ে ফেলবো। তো আমি নেড়ে চেড়ে দেখতেছি আমারও প্রায় রান্না কাছাই। আমি এখন নেড়ে চেড়ে এটা হালকা হালকা তোলে একটু লাল হবে, তো আমি উঠিয়ে ফেলতেছি। উঠিয়ে এই যে এখন বাটিতে ঢেলে ফেলছি। ঢেলে দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে, তো খেতেও অনেক সুন্দর হয়েছে। তো এরকম চচ্চড়ি কে কে খান আমার একটু জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।